والصلاة والسلام على رسول الله وعلى آله وصحبه أجمعين أما بعد। আজকে আমরা উপস্থিত হয়েছি ফিলিস্তিনের উপর ইসরায়েলের বর্বর হামলা ও হত্যাকাণ্ডের প্রতিবাদে। আমরা শুরুতে ধিক্কার জানাই সেই শান্তি প্রতিষ্ঠান নামে সংগঠিত সংস্থা জাতিসংঘকে, যারা এখনো ফিলিস্তিনের এই হত্যাকাণ্ডের কোনো বিচারের জন্য কোনো পদক্ষেপ নিচ্ছে না। আমরা লক্ষ্য করেছি আমাদের ছোট্ট শিশুদের আর্তনাদ, মায়ের বুক ফাটা কান্না, ধ্বংসস্তূপে পড়ে থাকা আমাদের ভাইয়ের লাশ, যে দৃশ্যগুলো আমাদের অন্তরকে ক্ষত বিক্ষত করে দিয়েছে, তারা ফেসবুকের মাধ্যমে বিভিন্ন সোশ্যাল মিডিয়াতে মুসলিম উম্মার নিকট থেকে সাহায্য প্রার্থনা করেছে। এই জন্য সেই কোরআনে বর্ণিত এক আয়াতের আহ্বান, যেখানে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ, তোমাদের কি হয়েছে, তোমরা আল্লাহর রাস্তায় যুদ্ধ করছো না। ওয়াল মুস্তাদআফিনা মিনার রিজাল ওয়াল নিসা ওয়াল বিলদান লিল্লাযীনা ইয়াকুলুনা রাব্বানা মিন হাযিহিল ক্বরিয়াতি যালিমি আহলুহা, যেখানে অসহায় শিশু, দুর্বল নারী ও পুরুষেরা ফরিয়াদ করে বলছে, আল্লাহ তাআলা আমাদেরকে জনপদ থেকে রক্ষা করো। ওয়াজআলনা মিন লাদুনকা ওয়ালিয়া, আমাদের জন্য একজন অভিভাবক নিযুক্ত করো। ওয়াজআলনা মিন লাদুনকা নাসীরা, আমাদের জন্য একজন সাহায্যকারী পাঠাও। এই সাহায্যকারী কে হবে? এই সাহায্যকারী আপনাকে, আমাকে, আমাদেরকে হতে হবে। এই জন্য সকলের নিকট আমি আহ্বান জানাবো, পুরো বিশ্ব মুসলিম এক হয়ে এই ইহুদি খ্রিস্টানদের চক্রান্ত নস্যাৎ করে পুরো বিশ্বে ইসলামের যে পতাকা সেটা উড্ডয়নের এবং সর্বোপরি আমাদের জান মাল দিয়ে সংগ্রাম চালানোর জন্য, কেননা আল্লাহ তাআলা বলেছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান। আল্লাহ তাআলা ওই সমস্ত ব্যক্তি, ওই সমস্ত দলকে ভালোবাসেন যারা সারিবদ্ধভাবে আল্লাহর রাস্তায় যুদ্ধ করেন। সর্বোপরি সকলকে নিজের স্থান থেকে প্রতিবাদ জানানোর আহ্বান জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।